কাকা, শামুক স্যুপ আর শার্ক ব্রেড বানাও, উগান্ডা থেকে আনা হয়েছে, অনেক পুষ্টি। ছাগলটা আবার আসছে।
হাল্ক।
আমার তো পেটে গ্যাস হইছে, ডাক্তার কইছে এইসব পুষ্টিকর খাবার এখন হজম হইব না, খালি চিতাবাঘের ডিম খাইতে বলছে।
খাড়ান, আমি ব্যবস্থা করতাছি।
হে হে, ডিম পাড়া চিতাবাঘ নিয়ে আসছি, এইবার আপনার আর কোনো টেনশন নাই।
বাঁচান, হাল্কের হাত থাইকা সাবস্ক্রাইব কইরা বাঁচান।
ছাগলটা আবার আসছে।
হাল্ক।
আমার তো পেটে গ্যাস হইছে, ডাক্তার কইছে এইসব পুষ্টিকর খাবার এখন হজম হইব না, খালি চিতাবাঘের ডিম খাইতে বলছে।
খাড়ান, আমি ব্যবস্থা করতাছি।
দাদি, এই নাও তোমার কাকড়া, এখন আমার টাকাটা দাও। এই গাছটা এক ফোঁটা পানিও টানতেছে না, আরেকটা উপায় ভাবতে হবে। এই খরার মধ্যে তুই কি করবি রে পাগল, গাছটা আর বাঁচবে না।
If you can save this palm tree, I will make you a pot of palm pitas.
এই গাছের তেষ্টা তো মেটে না, এক বালতি এক ড্রামও কিছু না। এইভাবে বাঁচবে না তুমি হাল্ক, এই গাছের জন্য তোমাকে আকাশের কাছে যেতে হবে, বুঝলে?
This time let's see who stays thirsty.
Bring rain to the whole village!
Oh my whole village! Oh,
দাদু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি আর বেকার থাকব না। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই এবং একজন সম্মানিত ব্যবসায়ী হতে চাই।
Grandpa, I have made a decision.
I will not be unemployed anymore. I want to stand on my own feet. I want to be a respected businessman.
There is a... Now let's see who stays thirsty.
Bring rain to the whole village!
Oh my Hulk, you saved the village! Oh, you fool! That was a salty cloud from the ocean! Now you've ruined my palm tree with salt water!
What is this? What is this?
Do you like my new look, father-in-law?